আমরা এখন অবস্থান করছি উম্মুল কুরা মাদ্রাসায় বিআইডিসিতে যেটা অবস্থিত। তো এই মাদ্রাসা সম্পর্কে আলহামদুলিল্লাহ আমরা সবাই অবগত আছি, জানি এখানে অনেক ছেলেরা পড়াশোনা করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এখন অবস্থান করছি উম্মুল কুরা মাদ্রাসায় বিআইডিসিতে যেটা অবস্থিত। তো এই মাদ্রাসা সম্পর্কে আলহামদুলিল্লাহ আমরা সবাই অবগত আছি, জানি এখানে অনেক ছেলেরা পড়াশোনা করতেছে। চৌত্রিশ জনের মতো এখানে এতিম রয়েছেন। তো আরও জাকাত দ্বারাও অনেকে পড়াশোনা করেন। আর লেখাপড়া পরিচালনায় বোর্ডিংয়েও অনেক খরচ হয়, জিনিসপত্রের দামও বেশি। আমরা দেশবাসী সকলের কাছে দোয়া চাই, দেশে প্রবাসে যারা আছেন এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করছি, সকলে দোয়া করবেন এবং যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়াবেন এবং এই ছেলেগুলো যাতে পড়ে দিনদার হয়, আলিম হয় এবং দুনিয়াতে দিনের জন্য কাজ করতে পারে, দায়ী হিসেবে কাজ করতে পারে এবং এইভাবে আমরা দুনিয়া এবং আখেরাতে যাতে সফলতা অর্জন করতে পারি সেই কামনা সকলের কাছে আমরা রাখি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমাদেরকে সাহায্য করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।